আমি আর শ্যামা আজকে একটা মজার খাবার খাইতেছি না মা?
বলি।
অনেকদিন পরে, অনেক মজা। আগে অনেক খাওয়া হইতো।
বলি মা?
বলো।
নারকেল আর মুড়ি।
হ্যাঁ, নারকেল আর মুড়ি অনেক ভালো লাগে আমার। নারিকেল কুড়াইয়া মুড়ি মাখাইছি। খাও, আটু সামার দিও, যাও। পানি খাবা মা? আগে মার বাসায় এই খাবারটা প্রায়ই খাওয়া হইতো, এখন অনেকদিন পর পর খাই। নারকেল দিয়ে মুড়ি ভালো লাগে অনেক। নাও, ধরো, এই যে এটাতে ঢাইলা নাও।
ভালো।
আমি আর শ্যামা খাইতেছি হচ্ছে যে নারকেল আর মুড়ি, আর টুসু খাইতেছে তাল দিয়ে। এই যে আমরা তো বলি তালের বিচি, আপনারা কে কি বলেন জানি না, কিন্তু আমরা বলি তালের বিচি। একটা 15 টাকা।
আর আমাদের স্কুলের সামনে বেচে একটা বিচি
10 টাকা, 10 টাকা, 10 টাকা হয়েছে। আর এগুলো আমরা আগে খাইছি, একটা পুরো একটা তালি 10 টাকা। আর এখন একটা শুধু তালের একটা বিচি বেচে হলো 15 টাকা, 10 টাকা এরকম। টুসু খাইতেছে তাল আর জাম। জামেরও অনেক দাম বাবা, এখন কমছে। শ্যামা, জানালার পর্দাটা সরাও, বাতাস আসুক। বাইরে বাতাস না, সরাও আগে, পরে খাই, যাও। বাইরে বাতাস হইতেছে সুন্দর, সরাই দাও। জানালাটা খুলো, একটু জানালাটা খুলে দাও, ওই পাশে জানালাটা। হ্যাঁ, হ্যাঁ। বৃষ্টি আসবো মনে হয় রাত্রে, না? তাতে একটু তুমি মুড়ি খাইবা না? একটু খাও। তা বিছনায় পরে ফালাইও না কিন্তু তাল।
ও ব্লগের মধ্যে আসতে চাইছে। টাটা।